আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জমির খাজনা অনলাইনের মাধ্যমে দিতে চাইলে, হোল্ডিংয়ের আবেদন করতে চাইলে, অর্থাৎ আপনি নামজারি হাতে পেয়েছেন, ডিসিআর কেটেছেন, এখন কি করবেন, এমনটা হলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে পাঁচটি বিষয় সম্পর্কে ধারণা দিব। প্রথমত, Khajna Online বা হোল্ডিংয়ের আবেদনের জন্য প্রয়োজনীয় কী কাগজপত্র লাগে, কী কী শর্ত ফিল আপ করতে হয়। এরপর অনলাইনে প্রোফাইল তৈরি ও লগ ইন করতে হয়। কাজ করার জন্য আপনাকে আপনার প্রোফাইলে লগ ইন করতে হবে, সেই লগ ইনের ক্ষেত্রে কী শর্ত আপনাকে মানতে হবে। তৃতীয় ধাপে হোল্ডিং খোলার জন্য অর্থাৎ খাজনা দেওয়ার জন্য কিভাবে আবেদন করবেন সেটি দেখাবো। ইউনিয়ন ভূমি অফিস থেকে অনুমোদন নেবেন কিভাবে সেটিও বলবো। পঞ্চম ধাপে অনলাইন পেমেন্ট করে খাজনা রসিদ বা চেক সংগ্রহ করে দেখাবো, অর্থাৎ একজন ব্যক্তির খাজনার জন্য আবেদন করব, আরেকজন ব্যক্তির খাজনার চেক কেটে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। খাজনার অনলাইন করার জন্য আপনাকে সর্বশেষ নামজারি খতিয়ানটি আনতে হবে। আপনি যেই জায়গার খাজনা দিবেন সেই জায়গার নামজারি পর্চাটি অর্থাৎ নামজারিটি আনতে হবে যদি জায়গা নামজারি করা থাকে, এবং সেই নামজারিতে যাদের নাম রয়েছে, একজন নাম থাকতে পারে, পাঁচজন নাম থাকতে পারে, 20 জনের নামও থাকতে পারে, যে কোনো একজনের আইডি কার্ড এবং ওই ব্যক্তির মোবাইল লাগবে। এই হলো প্রাথমিক শর্ত। যদি জায়গার নামজারি করা না থাকে, আরএস পর্চা থাকে, যে নামজারি করা নেই, আরএস খতিয়ান আছে, এবং সেই খতিয়ানে যদি আপনি মালিকানা হন তাহলে আপনার আইডি কার্ড এবং আপনার মোবাইল হলেই হবে। আর যদি আপনি মালিকানা না হন, আপনার বাবা বা দাদা মালিকানা হন, আপনি ওয়ারিশ হিসেবে খাজনা দিবেন, তাহলে ওয়ারিশ সার্টিফিকেটটি লাগবে। ওই জায়গার ওয়ারিশ যে আপনি, আপনার নাম যেন ওয়ারিশ সার্টিফিকেটে থাকে এবং যার ওয়ারিশ তার নাম যেন পর্চায় থাকে, এমনটা হইলেও আপনি খাজনা দিতে পারবেন। যদিও ভূমি অফিস বর্তমানে এটি মানতেছে না, বলতেছে আপনি আপনার প্রাপ্য জায়গা নামজারি করে নিন, নামজারি করে তারপর খাজনা দিন, সেটি সঠিক পদ্ধতি। আমি মূল পর্বে চলে যাই। কাগজপত্রের উপস্থাপন, কি কি ডকুমেন্ট লাগবে সেটি আমি প্রথম ধাপটি আপনাদেরকে বুঝাইলাম। এরপর অনলাইন প্রোফাইল তৈরি ও লগ ইন করা। এখন মূল কাজটি করার জন্য আমাদেরকে ওয়েবসাইটে যেতে হবে। এই কাজটি আপনি মোবাইল বা কম্পিউটার দিয়ে যে কোনো মাধ্যমেই করতে পারবেন। এই কাজটি করার জন্য আমাদেরকে land.gov.bd এই সাইটে আসতে হবে, অথবা সরাসরি আপনি ভূমি উন্নয়ন করেও যেতে পারেন। যে কোনো মাধ্যমে যান, আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। এখানে একটি নাগরিক লগ ইন আছে, এই লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। কিভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করবেন আমার চ্যানেলে কিন্তু এই ভিডিওটি রয়েছে, নাগরিক কর্নারে অ্যাকাউন্ট খোলার পদ্ধতি। ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি একজন ব্যক্তির ইউজার আইডি এবং পাসওয়ার্ডে লগ ইন করি, তার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম। ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করা একবারই সহজ। নাম এবং মোবাইল নাম্বার দিলে গ্রাহকের মোবাইলে একটি ওটিপি যাবে। সেই ওটিপি দেওয়ার পরে আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটি তখন দিবেন সেই পাসওয়ার্ডটি এই যে লগ ইন করার সময় লাগবে।
আমি লগ ইন করে নিলাম। এই ব্যক্তির নাম জমির উদ্দিন। পর্চার মধ্যে কি নাম রয়েছে সেটিও একটু দেখে নিই। পর্চার মধ্যেও কিন্তু জমির উদ্দিন নাম রয়েছে। তার মানে আমি জমির উদ্দিন নামের নামজারি পর্চার যে নামজারি করা আছে সেই জায়গার খাজনার আবেদন করব। তার নামের প্রোফাইলে লগ ইন করলাম। কিভাবে লগ ইন করলাম সেটিও আপনারা দেখলেন, কিন্তু লগ ইন করার জন্য যে অ্যাকাউন্টটি কিভাবে করতে হয় সেটি আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ভিডিও লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখন যে কাজটি করতে হবে, এই প্রোফাইল পেজে আমাদের কোনো কাজ নেই। এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। এই যে বাম পাশে ড্যাশবোর্ড রয়েছে, অথবা এখানে যে ডটগুলি রয়েছে এখান থেকে এই LD TAX এই লিঙ্কে গেলেও হবে, অথবা ড্যাশবোর্ডে ক্লিক করলেও হবে। আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এরপর কি করব, কি কাজের জন্য কোন লিঙ্কে যাব? এখানে যদি নতুন করে কোনো নামজারি আবেদন করতে হয় তাহলে মিউটেশনে যেতে হয়, খাজনার কাজকর্মের জন্য এলডি ট্যাক্সে যেতে হয়, জমির পর্চা তোলার জন্য এই লিঙ্কে যেতে হয়। এছাড়াও নানাবিধ কাজের জন্য আরও লিঙ্ক আছে এবং আরও নতুন নতুন লিঙ্ক আসবে পর্যায়ক্রমে। আমি যেহেতু খাজনার কাজ করব, খাজনার অনলাইন করব, হোল্ডিংয়ের কাজ করব, তাই আমি LD TAX এই মেনুতে যাব। এই লিঙ্কে আসলে ভূমি উন্নয়ন কর বিষয়ক ড্যাশবোর্ড চলে আসলো। এখানে ভূমি উন্নয়ন কর নিয়ে অনেক বিষয় রয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে এখন এই মুহূর্তে আমি এই ব্যক্তির খাজনার আবেদন করব। তার খতিয়ান নম্বরটি আমার লাগবে। এই যে খতিয়ান নম্বর এখান থেকে নিব এবং হোল্ডিং নম্বর লাগবে। এখানে কেন খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর লাগবে একটু পরে আমি এই বিষয়টি আরেকটু ক্লিয়ার করতেছি। আমি খতিয়ানে যাই, সর্বপ্রথম আমি হোল্ডিং তালিকায় যাই। হোল্ডিং তালিকায় যে দেখব যে তিনি যেই জায়গাটির খাজনা দিতে এসেছেন সেই জায়গাটি তার এন্ট্রি করা আছে কিনা, আগে তিনি খাজনা দিয়েছিলেন কিনা। আমি এখানে এই যে খতিয়ান নম্বরগুলি রয়েছে এই খতিয়ান নম্বরগুলির সাথে এই খতিয়ানটি মিলাবো না, এটি তার এখনও দেওয়া নেই। তাহলে কোথায় যাব? খতিয়ান মেনুতে যাব। খতিয়ান মেনুতে গিয়ে উপরে ডান কোনায় নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এখানে ক্লিক করব। এরপর বিভাগ দিব, যার যার বিভাগ সেই হিসাবে বিভাগ দিতে হবে। এরপর জেলা দিতে হবে, এরপর থানা দিতে হবে, এরপর মৌজা দিতে হবে। মৌজা খতিয়ান থেকে আমরা দেখে নিব। মৌজার নাম দেওয়ার পর জরিপের ধরন, এরপর জরিপের ধরন এখান থেকে আমি RS দিব, কারণ এই ব্যক্তির যেই নামজারি হয়েছে এই নামজারির আগে সর্বশেষ জরিপ তার RS জরিপ হয়েছে, RS ছাড়া আর কোনো জরিপ তার এই এলাকায় হয়নি। এই জন্য আমি এখান থেকে সর্বশেষ জরিপ RS দিব এবং খতিয়ান নম্বর, তার খতিয়ান থেকে খতিয়ান নম্বরটি এখানে দিব। এরপর এখান থেকে হোল্ডিং নম্বর দিতে হবে। খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর এই বছর থেকে 2025 সাল থেকে কিন্তু একই, এটা ভূমি মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে যে চলতি বছর থেকে খতিয়ানের মধ্যে শুরুতে 25 দিয়ে শুরু হবে। একটি স্যাম্পল দেখাই, তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। দেখুন উপরে প্রথমে 25 রয়েছে, এরপরে খতিয়ান নম্বরটি রয়েছে।
এই ধরনের নাম্বারগুলি খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর একই থাকবে, এটি অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু এমনটা যদি না হয়, আগের বছরের হয়, এই সালের সংখ্যাটি যদি না থাকে, সেক্ষেত্রে কনফার্ম না যে এটি হোল্ডিং নাম্বার হবে, হইতে পারে কিন্তু নাও হইতে পারে। এটি আপনারা জেনে নেবেন। কিভাবে জানবেন? দুটি পদ্ধতিতে জানা যায়। সর্বশেষ যে খাজনা দিয়েছে ভূমি উন্নয়ন করের যে রসিদ, ওই রসিদে দেখবেন যে এই হোল্ডিং নম্বরগুলি এক পাশে লেখা থাকে। আর এটির জন্য গ্রাহক তিনি হোল্ডিং নম্বর লিখে নিয়ে এসেছেন। এই যে বাম পাশে দেখুন জোত নম্বর, জোত নম্বর, হোল্ডিং নম্বর একই কথা। এটি আমরা এই হোল্ডিং নম্বরের জায়গায় বসিয়ে দেব। এটি ভুল হইলে কিন্তু আপনি খাজনার অনুমোদন পাবেন না, খাজনার অনলাইন করছেন, খাজনা দেওয়ার জন্য অনুমোদন পাবেন না। এরপর সংযুক্তি বাটনে ক্লিক করে সিলেক্ট করে, মানে আগে আমি স্ক্যান করে নিয়েছি, স্ক্যান করে খতিয়ান নাম্বারে এটি সেভ করে নিয়েছি। এরপরে ওপেন করে দেব, এটিকে দেখিয়ে দিলাম। এরপর প্রশ্ন করা হয়েছে যে আমরা যে খতিয়ানটি এখানে এন্ট্রি করলাম, এই খতিয়ানটির মালিকানা, এই যে যার অ্যাকাউন্ট, তিনি কি মালিকানা? যদি তিনি মালিকানা হন তাহলে নিজস্ব মালিকানা, এখানে ক্লিক করব। আর যদি তিনি মালিকানা না হন, তার বাবা বা দাদা মানে এই ব্যক্তি ওয়ারিশ হিসেবে দিবেন, তখন উত্তরাধিকার মালিকানা, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আরেকটি সেকশন ওপেন হবে। এই সেকশনে খতিয়ানে মালিকের নাম কি, তার সাথে সম্পর্ক কি, তার ঠিকানা কি, তার ওয়ারিশ সনদটি এখানে স্ক্যান করে দিতে হবে এবং তার পিতার নাম কি, এই তথ্যগুলি দিতে হবে। তাতে করে কি হলো যে ওখানে যার নাম রয়েছে তার প্রতিনিধি হিসেবে তার ওয়ারিশ এই খাজনাটি দিবে। সেই হিসেবে এই উত্তরাধিকার মালিকানায় ক্লিক করে এই তথ্যগুলি দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। অফিসিয়ালভাবে কিন্তু এই নিয়ম রয়েছে যে ওয়ারিশ হিসেবে খাজনা দেওয়া যাবে। আমি নিজস্ব মালিকানা, যেহেতু নিজস্ব মালিকানায় ক্লিক করলাম, ক্লিক করে সংরক্ষণ বাটনে ক্লিক করে ওখান থেকে বের হয়ে আসলাম। খেয়াল করুন এখানে স্ট্যাটাস অপেক্ষমান আছে। এই মুহূর্তে আমরা যে খতিয়ানটির আবেদন করেছি সেটি অপেক্ষমান আছে। এখন করণীয় কি? এখন করণীয় হলো ইউনিয়ন ভূমি অফিসে যাবেন। ইউনিয়ন ভূমি অফিসে যেয়ে এই খতিয়ানটি নিয়ে বলবেন, এই নামজারি খতিয়ানটি নিয়ে বলবেন যে আমি এই জায়গাটির খাজনা দেব। বলবে অনলাইন করে নিয়ে আসেন। আপনারা বলবেন হ্যাঁ আমি অনলাইনে সাবমিট করে নিয়ে এসেছি। প্রমাণ হিসেবে এখানে মাউসের ডান বাটন ক্লিক করে প্রিন্ট বাটনে ক্লিক করে এই পেজটি প্রিন্ট করে নিয়ে যাবেন। এই পেজটি প্রিন্ট করে নিয়ে যাবেন যাতে করে তারা সহজেই দেখবে যে এখানে একটি আবেদন অপেক্ষমান অবস্থায় আছে। আর আরেকটি বিষয় হলো ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণে রাখবেন। প্রয়োজনে একটু এই সুন্দর শিট করে বানিয়ে নেবেন। আমি একটি স্যাম্পল দেখাই। প্রয়োজনে এই ধরনের একটি শিট করে নেবেন যেখানে নাম থাকবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকবে, জন্ম তারিখ থাকবে, ইউজার নেম থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। যে যেভাবে এটি সাজিয়ে নিতে পারেন, অথবা একটি সাদা কাগজে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি লেখা থাকলেও চলবে, এটার জন্য কোনো অসুবিধা নেই। এটা যে যেভাবে ইজি ফিল করেন। মোট কথা আপনার নামে যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লিখে রাখবেন, পরবর্তী কার্যক্রমের জন্য সহজ হবে। আপনি যে দোকান থেকে আপনি খাজনার আবেদনটি করবেন, আপনি কি করলেন, খাজনার অনুমোদন পাওয়ার পর আরেক দোকানে গিয়ে খাজনার চেকটি কাটবেন। সেক্ষেত্রে আপনি এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেখাবেন ওই দোকানে গিয়ে যে ভাই এই যে আমি একটু খাজনা কাটবো। দোকানদার প্রশ্ন করবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে? হ্যাঁ, আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন, সে আপনার প্রোফাইলে ঢুকে আপনার খাজনা চেকটি কেটে দিবে। এই হলো খাজনার অনলাইন করার আবেদন। এভাবে কিন্তু আপনার খাজনার অনলাইনটি করতে হয়। আপনি অপেক্ষমানে আছেন, এরপর ভূমি অফিসে গেলেন, তারা অনুমোদন দিয়ে দিল, তারা বলে দিল যে হ্যাঁ অনুমোদন দিয়ে দিয়েছি, আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে খাজনার চেকটি কেটে নিন। এখন অনুমোদন হয়ে গেছে এমন একটি প্রোফাইলে আমি লগ ইন করি। এই প্রোফাইল থেকে আমি বের হয়ে যাই, লগ আউট করে বের হয়ে গেলাম। আরেকজনের প্রোফাইলে লগ ইন করি যিনি ইতিমধ্যেই অনুমোদন নিয়ে এসেছেন। মোবাইল নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম, এরপর এই ইংরেজি অক্ষরগুলো লিখতে হবে। এরপর লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। এরপর এই ডটগুলাতে গিয়ে এই প্রথম মেনুটায় যাব, এটির নাম হলো ভূমি উন্নয়ন কর। প্রোফাইলে ড্যাশবোর্ডে আসলাম, এখানে বলতেছে আপনাকে স্বাগতম। কার প্রোফাইলে আসলাম, এই যেখানে নাম আসছে জবে আলম, তার প্রোফাইলে আসলাম। এখান থেকে আমরা কি করব, তিনি বলেছেন যে আমার খাজনার অনুমোদন দেওয়া আছে, আমার চেকটা কেটে দাও। তো চেক কাটার জন্য আমরা সর্বপ্রথম কোথায় যাব, খতিয়ানে যাব। একটু দেখি আগে। খতিয়ানে গিয়ে দেখলাম যে এখানে অনুমোদিত আছে, 5ই মে অনুমোদিত আছে। সার্ভার বিজির কারণে সে খাজনার চেকটি কাটতে পারেনি। 5ই মে এই খতিয়ানটি, এই যে খতিয়ান নং এখানে রয়েছে, আমাকে এটাই বলেছে যে এই খতিয়ানটি আমার অনুমোদিত আছে, খাজনার চেকটি কেটে দাও। কিভাবে কাটবো, এখানে কোনো কিন্তু সুইচ নেই কাটার জন্য। এটার জন্য আমাদেরকে হোল্ডিং তালিকায় যেতে হবে। হোল্ডিং তালিকায় ওই খতিয়ানটি খুঁজবো। এই যে খতিয়ানটি এখানে সৃজিত রয়েছে, এখান থেকে এই বাটনটিতে ক্লিক করব, এই যে আই বাটনটিতে ক্লিক করব। এরপর এখানে সামারি শিট রয়েছে, তার বকেয়া বছর রয়েছে 17 বছর বকেয়া, বকেয়ার দাবি 125 টাকা, হাল দাবি 13 টাকা, সর্বমোট দাবি 196 টাকা। মূলত প্রতি বছর তার খাজনা 13 টাকা, কিন্তু 17 বছর বকেয়ার জন্য 125 টাকা বকেয়ার দাবি, আর বকেয়ার উপর জরিমানা 58 টাকা, আর বর্তমান প্রত্যেক বছর তাকে যে 13 টাকা দিতে হবে, সব মিলে 196 টাকা। যদি কেউ প্রশ্ন করে আপনাকে যে এখানে কত শতাংশ জায়গা, তখন এই যে জমির তথ্যাবলিতে যেতে হবে। এই লিঙ্কটিতে গেলে এখানে এই যে দেখুন পরিমাণ 1 শতাংশ, এখান থেকে এটি জানা যাবে। কয়জন মালিক কি, এগুলি কিন্তু এখানে সব কিছুই তথ্য আছে। মালিকের নাম, কে কে, তাদের মোবাইল নাম্বার, কার কার কতটুকু অংশ, সব কিছু কিন্তু এখানে রয়েছে। পেমেন্টে যাই, পেমেন্ট বাটনে ক্লিক করলাম, ই পেমেন্টে গেলাম। সার্ভার বিজির জন্য অনেক লেট হয়, কিন্তু অপেক্ষা করলে আপনি লগ ইন করতে পারবেন। অনেক সময় এই দেরির জন্য অনেকে বের হয়ে যান, কিন্তু একটু দীর্ঘ সময় ট্রাই করলে আবার কাজটি করা যায়। এরপর পেমেন্ট মাধ্যম নির্বাচন করুন, এটি এসেছে কোন মাধ্যমে আপনি পেমেন্ট দিবেন। বাম পাশে আপনার টাকার পরিমাণ 196 টাকা। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করলাম। পরবর্তী ধাপে যেতে এখানে ক্লিক করলাম।
বিকাশ গেটওয়ে চলে আসলো। যে বিকাশ নম্বর থেকে আমি টাকাটি কেটে নেব সেই বিকাশ নম্বরটি এখানে লিখব। লিখে কনফার্ম বাটনে ক্লিক করা মাত্রই ওই বিকাশে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। ওই ওটিপিটি এখানে লিখতে হবে। লিখে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এরপরে বিকাশের পিন নম্বরটি দিয়ে পুনরায় আবার কনফার্ম বাটনে ক্লিক করলে আমাদের পেমেন্টটি সম্পন্ন হয়ে গেল। এখানে দেখুন যে সার্ভার এরর লেখা এসেছে, অর্থাৎ সার্ভারের ত্রুটি থাকলে অনেক সময় সঠিক মেসেজগুলো আপনি পাবেন না। সেক্ষেত্রে করণীয় কি, একটু রিফ্রেশ করুন। রিফ্রেশ করলে আপনার সামনে এই খাজনা চেকটি চলে আসলো। এটিকে আমরা প্রিন্ট করে নেব। প্রিন্ট বাটনে ক্লিক করে সরাসরি প্রিন্ট করে দিব। এখান থেকে ডাউনলোডও করা যাবে। আচ্ছা, যদি আমরা প্রিন্ট না করতে পারি তাহলে করণীয় কি, দেখা গেলো আমরা এই পেজে চলে আসলাম। এখানে আমি একটু রিফ্রেশ দিই। একটু রিফ্রেশ করলে এখন পরিশোধিত লেখা এসেছে, যেটি সৃজিত লেখা ছিল, যেটি আমরা একটু আগে টাকা পরিশোধ করেছি 2024-25 সাল চলতি অর্থ বছরের জন্য টাকা পরিশোধ হয়ে গেছে। এই অবস্থায় আমরা একটু আগে আমরা এখান থেকে যদি প্রিন্ট না নেই তাহলে প্রিন্টটি কোথায় পাবো? দাখিলায় যেতে হবে। দাখিলায় গেলে আমরা ওই প্রিন্টটি সংগ্রহ করতে পারবো। সার্ভার বিজিতে বারবার রিফ্রেশ করতে হবে। দাখিলা মেনুতে আসলে এখানে যে দাখিলাগুলি রয়েছে সেখান থেকে আপনি কত তারিখে পেমেন্ট দিয়েছেন, 13 তারিখে পেমেন্ট দিয়েছি। এই যে 13 তারিখের এই দাখিলাটির বিবরণীতে গেলেই আমরা ওই খাজনার চেকটি পেয়ে যাব। এখান থেকেও আমরা প্রিন্ট করতে পারবো। আশা করি আমি মূল বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে বলেছি, অনলাইনে প্রোফাইল তৈরি, লগ ইন কীভাবে করতে হয় দেখিয়েছি, হোল্ডিং খোলার জন্য খাজনা দেওয়ার জন্য আবেদন কীভাবে করতে হয় সেটিও দেখিয়েছি, ইউনিয়ন ভূমি অফিসের অনুমোদন কিভাবে নেবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন সেটাও বলেছি এবং অনলাইন পেমেন্ট করে খাজনা রসিদ বা চেক সংগ্রহ করে দেখিয়েছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আমি যে কাজগুলি করি, আমার কাজের রিয়েল কাজগুলি কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করি, যাতে করে আপনারা গ্রাহক সেবা দিয়ে আয় করার ক্ষেত্রে কোনো অসুবিধায় পড়বেন না, কারণ কোনো ফলস ভিডিও আমার এখানে পাবেন না, সঠিক ভিডিওগুলি পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে আপনাদের সহজ হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।